দ্বাপর যুগ। দ্বাপর যুগ হল হিন্দু শাস্ত্র এবং সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী চার যুগের তৃতীয় যুগ। অন্য যুগগুলো হল সত্যযুগ, ত্রেতা যুগ এবং কলিযুগ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি বৃহস্পতিবারে দ্বাপর যুগের সূচনা হয়েছিল। সত্যযুগের দৈর্ঘ্য ছিল চার হাজার দৈব বছর। এর সঙ্গে চারশো দৈব বছর সন্ধ্যা এবং চারশো দৈব বছর সন্ধ্যাংশ নিয়ে মোট দৈর্ঘ্য ছিল চার হাজার আটশো দৈব বছর। পরবর্তী প্রতিটি যুগের দৈর্ঘ্য সত্যযুগের থেকে পঁচিশ শতাংশ হ্রাস পেয়েছে। সেই হিসেবে দ্বাপর যুগের মোট দৈর্ঘ্য ছিল দু হাজার চারশো দৈব বছর। প্রতিটি দৈব বছর তিনশো ষাটটি সৌর বা মানব বছরের সমান। সেই হিসেবে দ্বাপর যুগের দৈর্ঘ্য আট লক্ষ চৌষট্টি হাজার সৌর বা মানব বছর। দ্বাপর যুগে ধর্মের চার পাদ হতে দ্বিপাদহীন হয়ে দ্বিপাদ বিদ্যমান থাকে, তা হল করুণা এবং সত্যবাদিতা। দ্বাপর যুগে পুণ্য ছিল অর্ধেক এবং পাপ ছিল অর্ধেক। এই যুগের রাজা মহারাজারা ছিলেন শাল্য, বিরাট, হংসধ্বজ, কুশধ্বজ, ময়ূরধ্বজ, বভ্রুবাহন, রুক্ষাঙ্গদ, ধৃতরাষ্ট্র, দুর্যোধন, যুধিষ্ঠির, পরীক্ষিত, জনমেজয়, বিশ্বক্সেন, শিশুপাল, জরাসন্ধ, উগ্রসেন, কংস। মানুষের উচ্চতা ছিল সাত হাত বা প্রায় এগারো ফুট। আয়ু ছিল এক হাজার বছর। প্রাণ ছিল রক্তে, বেদ ছিল যজুর্বেদ, তামার পাত্র ব্যবহার করা হতো। তীর্থ ছিল কুরুক্ষেত্র। তারক ব্রহ্ম নাম হল হরে মুরারে মধুকৈটভ ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ।
অর্থাৎ হে হরি মুরারি মধু কৈটভ অরি, গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরী, নারায়ণ কৃষ্ণ বিষ্ণু যজ্ঞেশ, নিরাশ্রয়ে আমাকে হে জগদীশ রক্ষা করো। দ্বাপর যুগে লোকেদের মধ্যে তামসিক গুণ প্রকটভাবে দেখা দিয়েছিল। লোকেরা তাদের পূর্বপুরুষদের মতো শক্তিশালী ছিল না। সমাজে রোগ ব্যাধি প্রকোপ হয়ে দেখা দিয়েছিল। মানুষ সন্তুষ্ট ছিল না, একে অপরের সঙ্গে যুদ্ধ লড়াইয়ে মেতে উঠেছিল। দ্বাপর যুগে সমাজে মানুষের মধ্যে জাত পাত এবং বৈষম্য পরিলক্ষিত হয়েছিল। এই সময়ে বেদ চার ভাগে বিভক্ত হয়েছিল: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। বৃদ্ধ বয়সেও মানুষের মধ্যে তারুণ্যের বৈশিষ্ট্য পরিলক্ষিত হতো। দ্বাপর যুগে তপস্যা, সত্য, করুণা এবং দানের ধর্মীয় গুণগুলি তাদের অধার্মিক দোষগুলো যেমন অসন্তোষ, অসত্য, হিংসা এবং শত্রুতার দ্বারা অর্ধেক কমে গিয়েছিল। দ্বাপর যুগে মানবতা এবং ধার্মিকতায় প্রথম উল্লেখযোগ্য পতন দেখা দিয়েছিল। দ্বাপর যুগে মহাভারতের ঘটনা ঘটেছিল এবং কুরুক্ষেত্র ধর্মযুদ্ধ সংগঠিত হয়েছিল। দ্বাপর যুগে ভগবান শ্রী বিষ্ণুর দুই অবতার শ্রী শ্রী কৃষ্ণ এবং শ্রী শ্রী বলরাম আবির্ভূত হয়েছিলেন। দ্বাপর যুগেই রাধা কৃষ্ণের মিলন হয়েছিল। শ্রীমদ্ ভাগবত গীতার সৃষ্টি দ্বাপর যুগেই হয়েছিল। দ্বাপর যুগে মানুষের মধ্যে শ্রেণী বিভাজন শুরু হয়েছিল। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর মিলন হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে দুরাচারী কংস এবং চেদিরাজ শিশুপালকে বধ করে পৃথিবীকে ভারমুক্ত করেছিলেন। কথিত আছে, ভগবান বুদ্ধদেব দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন। সিদ্ধিলাভ করার পরে তিনি অহিংস ধর্ম প্রচার করেছিলেন, যা বৌদ্ধ ধর্ম নামে পরিচিত। অনেক হিন্দু শাস্ত্রে গৌতম বুদ্ধকে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে।
ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে প্রস্থান এবং পাণ্ডবদের মহাপ্রস্থানের সাথে সাথেই দ্বাপর যুগের পরিসমাপ্তি হয়েছিল।